সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সাম্প্রতিক সময়ে Statistics Canada নতুন একটি টুলস এখানে তারা চালু করেছে, যেটার মাধ্যমে কানাডাতে যারা বিভিন্ন স্ট্যাটাস নিয়ে বসবাস করেন তাদের ইনকাম লেভেলটা কীরকম পর্যায়ে বর্তমানে অবস্থান করতেছে সেটার একটা সম্যক ধারণা আপনারা পাবেন। বিশেষ করে যারা কানাডাকে কানাডাতে আসতে চান, কানাডাকে এক্সপ্লোর করতে চান, এই তথ্যগুলো তাদেরকে সহায়তা করবে। গ্লোবালি আপনি পৃথিবীর বিভিন্ন দেশে আপনি যেতে পারেন, কানাডা হোক, ইউএসএ হোক, নিউজিল্যান্ড হোক, অস্ট্রেলিয়া হোক। তো কোন দেশটি আপনি যাবেন আপনার স্কিলের উপর বেস করে আপনার ইনকাম লেভেলটা কোন পর্যায়ে যেতে পারে, সেখানে ওয়ার্কার হিসেবে আসলে কী ধরনের ইনকাম হতে পারে, পার্মানেন্ট রেসিডেন্ট থাকলে কী ধরনের ইনকাম এবং সিটিজেন থাকাকালে কী ধরনের ইনকাম হতে পারে এবং আপনার একটা সার্টেন লেভেল পার করলে কী পরিমাণে আর্নিংস আপনার এখানে রেগুলার আপনি পাবেন, সেটার একটা বিস্তারিত ধারণা পাবেন আজকের আলোচনা থেকে। সবগুলো তথ্য Statistics Canada থেকে নেওয়া, তো যারা আগ্রহী তারা তথ্যগুলো জেনে উপকৃত হবেন, এটা আমরা প্রত্যাশা করি। A new data visualization tool from Statistics Canada offers fresh insight into the income and financial outcomes of immigrants living in Canada. তো কানাডাতে অর্থনৈতিক জীবনটা কেমন, অর্থনৈতিক বন্দোবস্ত কী রকম ইউজুয়ালি হচ্ছে, সেই তথ্যগুলোই তারা পাবলিশ করেছে। Launched on July seven, the tool allows users to filter both average and median income level based on a variety of factors including immigration status. তো এই টুলটি সাতই জুলাই উদ্বোধন হলেও তারা Statistics Canada তো মানে প্রিভিয়াস তথ্যগুলোর আলোকে অনেক প্রেডিকশন করে। এই তথ্যগুলো মূলত তারা এখানে রেফারেন্স হিসেবে দুই হাজার একুশ সালের অনেকগুলো তথ্য এখানে শেয়ার করেছে। How much are immigrants in Canada making? ইমিগ্রেন্টরা কানাডাতে কী পরিমাণে আর্ন করতেছে সেটা যদি আমরা দেখি, তাহলে এখানে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এভারেজ এমপ্লয়মেন্ট ইনকাম হচ্ছে উনপঞ্চাশ হাজার একশো ষাট কানাডিয়ান ডলার। এর মধ্যে রয়েছে salary, wages, tips, commission, self employed from যাদের বয়স পনেরো থেকে উপরে তাদের মূলত এভারেজ ইনকাম এই উনপঞ্চাশ হাজার একশো ষাট কানাডিয়ান ডলার। এরপরে এখানে মিডিয়ান এমপ্লয়মেন্ট ইনকাম, ইমিগ্রেন্টসদের মিডিয়ান এমপ্লয়মেন্ট ইনকাম হচ্ছে ছত্রিশ হাজার আটশো কানাডিয়ান ডলার। তো এই মিডিয়ান ইনকামটা আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে, দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে। অর্ধেক পিপল এর থেকে কম আয় করে, আবার অর্ধেক পিপল এর থেকে বেশি আয় করে। এভারেজে আপনার ছত্রিশ হাজার আটশো। এখানে আর একটা বিষয় হচ্ছে যে এই ছত্রিশ হাজার আটশো থেকে কম যারা ইনকাম করে তাদের কিন্তু চাইল্ড বেনিফিট, এরপরে আপনার আরও অন্যান্য বেনিফিট গভর্নমেন্ট দেয়, যাতে করে এই ব্যক্তিরা থেকে খেয়ে ভালো করে বাঁচতে পারে, তাদের যাতে খুব বেশি ক্রাইসিসে না থাকে, এই হেল্পগুলো কিন্তু গভর্নমেন্ট করে থাকে।
এবার আমরা আসি average income by immigrants according to immigration status. এখানে ভালো করে একটু খেয়াল করে দেখুন, নন পার্মানেন্ট রেসিডেন্ট। তো নন পার্মানেন্ট রেসিডেন্ট কারা? যারা ওয়ার্কার অথবা স্টাডি পারমিট অথবা যারা রিফিউজি ক্লেম করতেছেন, তাদের এখানে এভারেজ ইনকাম আমরা দেখতেছি বত্রিশ হাজার আশি কানাডিয়ান ডলার। এরপর immigrants who were admitted to Canada in in the last ten years, বিগত দশ বছরে যারা এখানে এন্ট্রি করেছে তাদের এখানে এভারেজ ইনকাম বিয়াল্লিশ হাজার তিনশো বিশ কানাডিয়ান ডলার। এরপরে বলা হচ্ছে যে immigrants who are admitted to Canada more than ten years ago, যারা দশ বছরেরও অধিক সময় আগে এসেছে তাদের এখানে ইনকাম দেখা যাচ্ছে বাহান্ন হাজার পঞ্চাশ কানাডিয়ান ডলার। তো তার মানে এখানে জব করতে করতে যে টুকটাক প্রমোশন হচ্ছে বা এক্সপিরিয়েন্সের যে ভ্যালু, সেটার আলোকে এখানে দেখা গেলো দশ হাজার ডলার বাড়তেছে দশ বছর পরে। তো এখানে অলমোস্ট পার ইয়ারেই এক হাজার ডলার করে বাড়তেছে। To compare the average income non immigrants in two thousand twenty one was fifty one thousand five hundred. এরপরে how education impacts immigrant immigrant earnings. তো এডুকেশনটা কীভাবে আপনাদের এখানে সহায়তা করে সেই তথ্যগুলো এবার একটু জানবেন। The data visualization tool by Statistics Canada also allows filtering on the basis on one's educational qualifications. Here is a look at average income by immigrants in two thousand twenty-one based on their education. যাদের কোনো সার্টিফিকেট, ডিপ্লোমা, ডিগ্রি কিছু নেই, তাদের এভারেজ ইনকাম হলো সাতাশ হাজার চারশো Canadian dollar. Secondary school diploma or equivalency certificate, যারা ইন্টারমিডিয়েট লেভেল বা টুয়েলভ গ্রেড পর্যন্ত পড়াশোনা করেছেন, তাদের এভারেজ ইনকাম হলো বত্রিশ হাজার নয়শো বিশ কানাডিয়ান ডলার। এরপরে post secondary certificate, diploma, degree যারা করেছে তাদের এখানে ইনকাম লেভেলটা হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো Canadian dollar. Post secondary certificate or diploma below bachelor level, তো ব্যাচেলার লেভেলের নিচে যারা তাদের ইনকাম হলো বিয়াল্লিশ হাজার নয়শো বিশ কানাডিয়ান ডলার। ব্যাচেলার ডিগ্রি অথবা তার থেকে বেশি, মাস্টার্স, পিএইচডি, এনাদের ইনকাম শুরু হচ্ছে আপনার, শুরু না এটা মানে এভারেজ আর কি, পঁয়ষট্টি হাজার দুইশো কানাডিয়ান কানাডিয়ান ডলার। তো এই তথ্যগুলো জেনে বুঝতে পারতেছেন যে এডুকেশন সেক্টরটা আপনাদেরকে কীভাবে হেল্প করতে পারে। ধরুন যে কেউ চার বছর এখানে পড়াশোনা করলো, তার হয়তো চার বছরের যে পড়াশোনার খরচ, আবার কেউ দুই বছরের পড়াশোনা করলো, তো দুই বছরের ডিগ্রির কারণে এখানে দেখুন প্রায় আপনার ডিফারেন্সটা অনেক বেশি। বিশেষ করে যারা বিলো ব্যাচেলর ডিগ্রি তাদের সাথে এখানে বিশ হাজার কানাডিয়ান ডলার পার ইয়ারে ডিফারেন্স। তো এই জন্য কষ্ট করে এখানে আপনি ব্যাচেলর পর্যন্ত পড়াশোনা করলে আপনার অ্যানুয়াল ইনকামগুলো বা হাই লেভেলের ইনকামে যাওয়ার একটা পসিবিলিটি বেশি থাকতেছে, সেটা এখানে বোঝা যাচ্ছে। What other factors influence newcomer earnings in Canada? There are some characteristics and conditions that can lead to higher earnings for newcomers in Canada.
According to Statistics Canada data in two thousand twenty two, some factors that impact long term earnings for immigrants in Canada are pre-landing Canadian work experience. অর্থাৎ আপনি কানাডাতে আসার আগেই আপনার যে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন সেটার উপর বেস করে আপনার এখানে ইনকাম লেভেলটা ভ্যারি করে। Age and landing, younger immigrants earn forty four percent more than older ones. তো এখানে ইয়াঙ্গাররা বেশি আর্ন করে, ইয়াঙ্গারদের ক্রিয়েটিভিটি বেশি, even ten to eleven years after landing. Official language proficiency English and French, যারা এই ল্যাঙ্গুয়েজগুলোতে এক্সপার্ট তাদের এখানে ইনকাম লেভেলটা বেশি। In general, immigrants with higher level of education, strong English and French language skills and Canadian work experience tend to fare better in the job market. তো এখানে বুঝতে পারতেছেন যে ল্যাঙ্গুয়েজের দিক থেকে ভালো, পড়াশোনার দিক থেকে ভালো, এরপরে কারো যদি আগেই কানাডার এক্সপিরিয়েন্স থাকে অথবা নিজের দেশেও এক্সপিরিয়েন্স থাকে, তাহলে এই সব কিছু মিলে এখানে কানাডার মার্কেটে তাদের ভালো করার পসিবিলিটিটা অনেক বেড়ে যায়, সেই সুযোগগুলো তৈরি হয়। তো আজকের আলোচনাটা একটু ব্যতিক্রমী, সেটা হচ্ছে যে কানাডার লাইফটা আপনার কেমন হতে পারে সেটা একটা অ্যাজাম্পশন আপনি এখান থেকে করতে পারেন। পার্সন টু পার্সন এগুলো ভ্যারি করবে, যদিও সবার তো একই ধরনের একই ডিগ্রিতে পড়াশোনা করলে সবার ইনকাম লেভেল, সবার ক্রিয়েটিভিটি একই ধরনের থাকে না। প্র্যাকটিক্যাল লাইফে এসে যার যত ডেডিকেশন, যে যত প্যাশনেট প্রফেশনের প্রতি, তাদের তত ডেভেলপমেন্ট হয়, সেটার উপর বেস করে অনেকে ইনকামটা আপ ডাউন করে। তবে এখানে ওভারঅল যে সিনারিও সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি তথ্যগুলো আপনাদেরকে এই কানাডার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। জেনে বুঝেই কানাডাতে আসুন। অনেক স্বপ্ন নিয়ে এসে স্বপ্নভঙ্গের কষ্টে থাকবেন না, আবার এখানে অনেক কষ্টকর জীবন মনে করে এখানে যে সব কিছু শেষ হয়ে গেছে তা কিন্তু না। তো কম বেশি আপ ডাউন সব জায়গাতে আছে। সব ধরনের মানসিক প্রস্তুতি নিয়েই কানাডা আসার ব্যাপারে চিন্তা ভাবনা করতে হবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।